ফার্স্টে একটা বটল গ্রিন একটা দোপাট্টা, গর্জিয়াস একটা দোপাট্টা ভিউয়ার্স, বটল গ্রিন কালার, আর একটা হচ্ছে পিচ কালার। ব্ল্যাক লাভার যারা আছে এই ড্রেসটাও নিতে পারেন, কিন্তু প্রোডাক্ট বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা, অল ওভার বাট ক্রিম কালারও বলতে পারেন আর কি, সুন্দর পর্যন্ত। এটা হচ্ছে স্কাই কালার একটা ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর, ওগুলা দিয়ে ইউকের কাজটা দেখেন কত গোল্ড, ব্যাক সাইডেও র্যাফেল, সুন্দর একটা দোপাট্টা, একটা সুন্দর একটা দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক শত সুন্দর। আরেকটা কোনটা নেবেন ভিউয়ার্স, চারটা কালার ভিউয়ার্স, চারটা কালারই কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে গর্জিয়াস কিছু প্রোডাক্ট থাকবে, কারণ হচ্ছে ঈদের কালেকশন চলে আসছে অলরেডি ভিউয়ার্স। আর ভিউয়ার্স আমাদের ভিডিওটা কিন্তু আজকে গোডাউন থেকে দিচ্ছি, বি বুটিক্সের গোডাউন থেকে। প্রতিনিয়ত কিন্তু আপনারা বি বুটিক্সের কিন্তু শোরুম থেকে কিন্তু আপনারা কিন্তু ভিডিওটা পান, তবে আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে গোডাউন থেকে ভিউয়ার্স। অনেক ডিজাইন আছে আমাদের, এক কথায় গর্জিয়াস প্রোডাক্ট ছাড়াও হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পাবেন, যেগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে। বুটিক্সের ড্রেস নিতে হলে একবার হলো বি বুটিক্স শোরুমটা ভিজিট করবেন। আর মূলত আমাদের শোরুমটা হচ্ছে পাইকারি দোকান। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Dhaka 505। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সাইবারি নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, এই নাম্বার হচ্ছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফার্স্টে একটা ডিজাইন দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন, জর্জেটের মধ্যে, পাকিস্তানি ভার্সনের মধ্যে ভিউয়ার্স। প্রতিটা ডিজাইন থাকবে ইউনিক এবং কালার কন্ট্রাস্ট দেখবেন অনেক সুন্দর, কালারগুলোও দেখবেন অনেক সুন্দর, কাজের কোয়ালিটিগুলোও কিন্তু অনেক কোয়ালিটিফুল ভিউয়ার্স। দেখেন ফার্স্টে একটা বটল গ্রিন কালারের মধ্যে একটা দেখাচ্ছি, রোলাক জরির কাজ দিয়ে সুন্দর গলার ডিজাইনটা দেখেন সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু স্টোনের কাজ আছে এবং রোলাক জরির মধ্যে কিন্তু ছিটানো কিন্তু স্টোনের কাজ থাকবে ভিউয়ার্স, অনেক সুন্দর। নিচের দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু গর্জিয়াস একটা কাজ আছে, ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু সুন্দর করে কিন্তু কাজটা করানো আছে। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর, স্লিপের মধ্যেও কিন্তু স্টোনের কাজ থাকবে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু সেম বডির কাপড়ে একটা প্যান্ট পাচ্ছেন, নিচের প্যানেলে কিন্তু কাজ করানো আছে। এবং সবচেয়ে আকর্ষণ হচ্ছে এই দোপাট্টাটা। দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, গর্জিয়াস একটা দোপাট্টা ভিউয়ার্স, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে আপুদেরকে। দেখেন কালার পাচ্ছেন তিনটা কালার, তিনটা কালারে আমি দেখিয়ে দিব, প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, কালারগুলো আমি খুলিয়ে দেখাই, তারপর আমি প্রাইসটা বলতেছি ভিউয়ার্স। একটা হচ্ছে বটল গ্রিন কালার, আর একটা হচ্ছে পিচ কালার, অনেক সুন্দর পিস, যেটা হচ্ছে পার্পেল কালারও একটা শেড দিয়ে দিচ্ছে এই কালারটার মধ্যে, পিচ পার্পেল কালারের মধ্যে আর কি। আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভার যারা আছে এই ড্রেসটাও নিতে পারেন, কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে অনলি 2300। এত গর্জিয়াস প্রোডাক্ট, বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিচ্ছি, অনলি 2300 টাকা হলে কোথাও পাবেন না এই সুন্দর ড্রেসটা, অনলি বি বুটিক্সে পাবেন। সেজন্য আমি বলবো প্লিজ আপনারা হচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের শপে চলে আসবেন। প্রতিটা ড্রেসের কিন্তু সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত। আর অর্গানজার মধ্যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, পিচ কালারের মধ্যে সুন্দর করে ভি কাট করানো আছে, গলার ডিজাইনটা ব্যাক সাইডে কিন্তু সুন্দর একটা কিন্তু রাউন্ড কাট করানো আছে। ইউকের কাজটা দেখেন কত সুন্দর স্টোনের কাজ এবং অল ওভার বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং কালারের সুতো দিয়ে স্টোনের কাজ থাকবে। নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ থাকবে। ব্যাক সাইডের প্যানেলও কাজ থাকতেছে, স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর কাজ করানো থাকবে এবং স্টোনের কাজ। কালার পাচ্ছেন হচ্ছে চারটা কালার, চারটা কালার আমি পরে দেখিয়ে দিই। এটা কিন্তু প্যান্ট, নিচের প্যানেলের কাজ থাকবে, অনেক সুন্দর। আরেকটা কিন্তু সিল্কের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছেন অর্গানজার মধ্যে, অনেক সুন্দর একটা দোপাট্টা, অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে দোপাট্টার মধ্যে। আর সাথে কিন্তু চারটা কালার পাচ্ছেন, চারটা কালারই আমি দেখিয়ে দিব ভিউয়ার্স। যার যে কালারটা ভালো লাগবে ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, যেটা হচ্ছে ক্রিম কালার বলবে না, এটা হচ্ছে অ্যাশ টাইপের কালার, বাট ক্রিম কালারও বলতে পারেন আর কি। সুন্দর ক্রিম কালার কন্ট্রাস্টের মধ্যে দুইটা কালার, চারটা কালারই আমি দেখিয়ে দিব। আর প্রাইসটা আমি পরে বলে দিয়ে দিচ্ছি, প্রাইস কিন্তু সেম হবে, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে স্কাই কালার, অনেক সুন্দর। আরেকটা হচ্ছে কফি কালারের মধ্যে, অনেক সুন্দর, কফি অথবা অ্যাশ কালারও বলতে পারেন। অনেক সুন্দর একটা কালারফুল একটা ডিজাইনের মধ্যে, দেখেন কত সুন্দর। বেশ, এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 2100। 2100 হলে পাকিস্তানি ভার্সনে এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price. যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, সব লোকেশনটা আমি ভিডিও শেষে বলে দিয়ে দিব। প্লিজ আপনারা হচ্ছে যারা শপে এসে নিতে চান তারা স্ক্রিনশটটা নিয়ে চলে আসবেন আমাদের শপে। আর যারা আসতে পারবেন না তারা 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে, জর্জেটের মধ্যে গোলগোলা দিয়ে ইউকের কাজটা দেখেন কত গর্জিয়াস, ঝাড়খানের কাজ করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু চিটানো কিন্তু রোলাক জরির কাজ করানো আছে এবং স্টোনের কাজ থাকবে। নিচের দামানটার মধ্যে সুন্দর করে র্যাফেল এবং গর্জিয়াস করে কাজ থাকবে। ব্যাক সাইডেও র্যাফেল এবং গর্জিয়াস সেম রোলাক্স জরির কাজটা থাকবে। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর কাজ করা একটা স্লিপের মধ্যে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন সেম ম্যাচিংয়ে একটা প্যান্ট, সেম বডির কাপড় দিয়ে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা। কালার পাচ্ছেন হচ্ছে পাঁচটা কালার ভিউয়ার্স, পাঁচটা কালারই সুন্দর। এটা হচ্ছে পার্পল টাইপের, ডিপ পার্পল টাইপের কালার একটা। আর একটা সুন্দর একটা দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে, অনেক চমৎকার একটা কালার। সাথে আরেকটা কালার দেখাবো, এই কালারটা তো আরও সুন্দর। এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, দেখেন কত সুন্দর। আরেকটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স, এই কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। কোনটা ছাড়ে কোনটা নেবেন ভিউয়ার্স। সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত। প্রাইসটা আমি একটু পরে বলে দিয়ে দিচ্ছি। অনেক কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে অনেক সুন্দর। দেখেন চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকা হলে এত গর্জিয়াস একটা প্রোডাক্ট নিতে পারবেন বি বুটিক্স থেকে। রিটেল প্রাইসে 2400 টাকা অনলি ফিক্সড প্রাইস। আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। আর এইটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।